আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বর্তমান আছি কাতোবাতাসিয়া, এটা বাস স্টপ। আর এটা হলো আকানুন রোড, এটা হলো আকানুন রোড। আর এই সাইডে হচ্ছে কাতো মেট্রো স্টেশন। তো এই যে আকানুন রোড। তো আমি আপনাদেরকে এখন নিয়ে যাব একটা দোকানে। এই যে স্টেশন দেখতে, এর সামনে রোডের অপোজিট সাইডে হচ্ছে কাতোবাতাসিয়া মেট্রো স্টেশন। এই জায়গা থেকে আপনার পায়ে হেঁটে 2 মিনিটের রাস্তায় একটা দোকান দেখাবো, যে দোকানে সাশ্রয়ী মূল্যে অনেক কিছুই পাওয়া যায় এবং আপনি মানিগ্রাম করতে পারবেন। তো আগে আমরা কথা না বাড়িয়ে দোকান, তো এটা হচ্ছে আপনার আকান রোড থেকে এদিকে আসবেন। এটা এই যে দোকানের নাম। তো এই যে দোকানের ভিতরের অংশ, এই জায়গায় আসলে মোবাইল পাবেন, মোবাইল থেকে এক কথায় ইলেকট্রিক সামগ্রী অনেক পাবেন। এই জায়গায় অনেকগুলা ঘড়ি আছে, অনেকগুলা ঘড়ি, তারপরে কসমেটিক। সর্বশেষ কথা বলবো, যারা এই জায়গায় কাজ করছে এবং কর্মচারী এবং মালিক, তাদের সাথে। এই জায়গায় আপনি ব্যাগ পাবেন, এই জায়গায় চশমা, এই যে ইলেকট্রিক জিনিস, হিটার। এই জায়গায় আছে আপনার এইদিকেও ইলেকট্রিক জিনিসেই, যে লাইট আছে, ওভেন আছে, ব্লেন্ডার আছে এবং প্রেসার কুকার, অনেক কিছু। আর এদিকে মোটামুটি ভালোই ঠান্ডা, হয়তো বা আর কিছুদিন গেলে আরও বাড়বে। তো এখনই চলছে আপনাদের মানে সস্তায় কম্বল নেওয়ার সুবর্ণ সুযোগ। তো এই জায়গায় আরও অনেক কিছু আছে, এই যে লাকেজ আছে। তো যারা কম দামে নিতে চান, ডিসকাউন্টে পাবেন মাল। তো এখন আমি কথা বলার চেষ্টা করবো, ভাই এরাও আসলে ব্যস্ত আছে, তারপরেও চেষ্টা করবো 1 মিনিট তাদের কাছ থেকে মানে শুধু অতটুকু জানার জন্য যে আপনারা যারা আসতে চান আসবেন, কি ঠিকানায় আসবেন, কিভাবে আসতে হবে, তাদেরকে একটু আমি বলবো আর কি ঠিকানাটা দেওয়ার জন্য। ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই দেখতেছি অনেক ব্যস্ত আছেন, হিসাব নিকাশ করতেছেন, তারপরেও যদি 30 সেকেন্ডে একটু বলতেন যে আপনাদের দোকানের আসার ঠিকানাটা।
ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা হচ্ছে রানা শপিং কর্নার, কাতোপাতিশিয়া। আর রোড নাম্বার হচ্ছে 70, আর রোডের নাম হচ্ছে প্রমিথিউস। যারা আসতে চাচ্ছেন ওনারা আখান রোডে থেকে চলে আসতে পারবেন। এই কাতোপাতিশিয়া বাস স্টপ নামার পরেই বাস স্টপের হাতের ডাইন সাইডেই আপনার হলো প্রমিথিউস 70, বাস স্টপের সাথেই, একদম কাছেই রোডের সাথে। আর যারা ট্রেনে আসতে চাচ্ছেন, ট্রেনে আসার পর রোড পার হয়ে অপোজিট সাইডে চলে আসবেন। অপোজিট সাইডে আসার পরেই দেখবেন যে বাস স্টপ, এই বাস স্টপের সাথে যে গলিটা ঢুকছে এটাই প্রমিথিউস রোড। ঢুকার সাথে সাথেই দেখবেন মানিগ্রামের সাইনবোর্ড আছে, এখানে ব্যাগ ট্যাগ আছে অনেক কিছুই, এবং মোবাইলের একটা দোকান, এটা হলো 70 নাম্বার দোকান। তো এখানে চলে আসতে পারবেন যারা আসতে চাচ্ছেন সরাসরি। আর আমাদের এখানে ইলেকট্রিক সামগ্রী থেকে শুরু করে মোবাইল, আইফোন এবং রেডমি এবং স্যামসাং এবং ব্যাগ এবং মোবাইলের কাভার, গ্লাস, ব্ল্যাঙ্কেট, কম্বল, পাবলোমা, ইটিসি যাবতীয় সব কিছু, মানে A to Z সব এখানে পাবেন। এক কথায় আপনাদের প্রয়োজনীয় যত সামগ্রী আছে, শুধু খাদ্য দ্রব্য ছাড়া যত প্রয়োজনীয় আইটেম আছে, শীতের সামগ্রী সব সহ এবং কাপড় চোপড় সহ সব কিছু A to Z এখানে আমাদের কাছে পেয়ে যাবেন। মানে এক দোকান থেকে আপনারা শপিং করে নিতে পারবেন এবং সস্তা এবং পাইকারি এবং খুচরা দামের থেকেও কম দাম এবং হোলসেলে আপনারা নিতে পারবেন। তো জাকির ভাইয়ের সাথে কথা বলুন এই ব্যাপারে, তো উনি আপনাদেরকে আরো ডিটেলস জানিয়ে দিবে। ধন্যবাদ।
আচ্ছা ভাই, আরেকটা কথা, যারা অনেকে আছে আইল্যান্ড থাকে আর কি, দ্বীপ এদেশে, তো তারা এই জায়গা থেকে টাকা পাঠাইতে সমস্যা করে, এই যদি একটু 30 সেকেন্ডে বলতেন।
আচ্ছা, এটা আমি হ্যাঁ ঠিক আছে, এটা বলে দিচ্ছি। যারা আইল্যান্ডে থাকেন বা আইল্যান্ডে থেকে টাকা পাঠাতে চাচ্ছেন, ওনারা মানিগ্রাম করবেন বা রিয়া করবেন, যেভাবে টাকা পাঠান ওনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা <clears throat> number দিয়ে দিব, অথবা জাকির ভাইয়ের ভিডিওতে কমেন্ট করবেন, ওনাকে ওখানে জিজ্ঞেস করবেন, নক করবেন, উনিও হয়তো বা ওনার সাথে যোগাযোগ করলে উনিও আপনাদেরকে জানিয়ে দিবে। শর্টকাটে আসি, আপনারা আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট নাম্বারটা নেবেন প্রথমে। আমরা ব্যক্তিগত কোনো অ্যাকাউন্ট দিই না, এটা সরাসরি কোম্পানির মানিগ্রামের অ্যাকাউন্ট দিয়ে দিব। সেই অ্যাকাউন্টে আপনারা আপনার নিজস্ব টাকাগুলো ট্রান্সফার করে আমাদেরকে যে রিসিপ্টটা পাবেন, আপনারা মোবাইল থেকে ট্রান্সফার করলে মোবাইল অ্যাপ্লিকেশনের যে রিসিপ্টটা আসবে PDF file, সেটা আমাদেরকে পাঠিয়ে দিবেন, অথবা আপনার ব্যাংকে গিয়ে যদি দেন তো ব্যাংকের রিসিপ্টটা সুন্দর করে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে দিবেন, এবং আমরা টাকাটা পাওয়া মাত্রই আমি আপনাদের দেশে এখান থেকে ট্রান্সফার করে দিব। কিন্তু প্রথমে আপনারা যে অ্যাকাউন্টে পাঠাবেন বাংলাদেশে, সেই অ্যাকাউন্ট দিবেন, এবং যে হ্যাঁ, যার কাছে পাঠাবেন ওনার অ্যাকাউন্ট দিবেন এবং আপনার পাসপোর্টটি দিবেন।
যার নামে পাঠাবেন,
আর প্রথমত টাকা পাঠানোর সিস্টেমটা হলো আপনারা আমাদের মানিগ্রামের অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবেন, দিয়ে আমাদেরকে রিসিপ্ট দিবেন, আমরা সাথে সাথে আপনার টাকাটা পাঠিয়ে দিব। আর এই বিষয়ে জাকির ভাইয়ের কাছ থেকে হেল্প নিতে পারবেন, ওনাকে বলবেন, উনি আপনাদেরকে বুঝিয়ে বলবে, ওনাকে কমেন্টে জানাবেন যদি টাকা পাঠাতে চান উনি আপনাদেরকে হেল্প করবে। আর যদি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আমাদের সাথেও যোগাযোগ করতে পারবেন, ওনাকে বলে দিব, উনি আমাদের নাম্বারটা দিয়ে দিবেন, সমস্যা নেই। ধন্যবাদ।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে। তো শুনলেনই, এখন তো সাশ্রয়ী মূল্যে অনেক কিছুই পাবেন আশা করি ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, তো রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।